নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালায় সবাইকে স্বাগত। আজকে বাচ্চাদের জন্য স্পেশালি একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, আলুর চপ। বাচ্চারা নানান রকমের বায়না করে থাকে, এটা খাবো না ওটা খাবো না, কিন্তু এরকম করে যদি একটু আলুর চপ তৈরি করে দেওয়া যায়, বাচ্চারা যেমন মজা করে খাবে, বড়রাও কিন্তু বেশ মজা করে খেতে পারবে। খুব কম সময় কম উপকরণ দিয়ে চটজলদি এরকম করে তৈরি করে নিতে পারবেন। দেখে নিন আলুর চপের রেসিপি। আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের আলু। আলুটা ভালো করে পিল করে নেব। বাচ্চাদের খাবারের প্রতি ইন্টারেস্ট বাড়ানোর জন্য নানান রকম শেপ দিয়ে নানান রকমভাবে ডেকোরেশন করে খাবারটা দিলে বাচ্চারা কিন্তু বেশ মজা করে খায়, আর খাবার খেতেও কিন্তু খুব তাড়াতাড়ি শিখে যায়। আমি আজকে আলুটা দু রকম শেপে কাটবো। প্রথমে আমি গোল গোল করে কেটে নিচ্ছি, যেমনটা আমরা আলু ভাজা তৈরি করার জন্য ঘরে কেটে থাকি, এরকম করেই গোল গোল করে কেটে নিচ্ছি। খুব পাতলাও কাটবো না, আবার খুব মোটাও কাটবো না। এবার আরও একটা আলু আমি কেটে নেব, তবে এই আলুটা আর আমি গোল করে কাটছি না। মাঝখান থেকে তিনটে টুকরো করে নেওয়ার পরে এরকম করে কর্নার করে কেটে নেব। এভাবে কর্নার করে কাটলে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো দেখতে হবে আর লম্বা লম্বা কিন্তু কাটা হবে। আলু যদি খুব লম্বাও না হয়, এরকম করে কাত করে কাটলে আলুটাকে দেখতে কিন্তু বেশ লম্বা লম্বা হবে। এবার আলুটা সিদ্ধ করে নেব। তার জন্য একটা পাত্রে জল নিয়ে নিয়েছি। জলের মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন লবণ। লবণটা দেওয়ার পরে হালকা গরম করে নেব। গরম হয়ে যাওয়ার পরে আলুগুলো দিয়ে দিচ্ছি। তবে আলুগুলো কাটার পরে অবশ্যই একটু ধুয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আলুটা বয়েল করে নেব। তবে ফুল বয়েল করব না, আমি এখানে সিক্সটি পার্সেন্ট মতো বয়েল করব। সিক্সটি পার্সেন্ট বয়েল হয়ে যাওয়ার পরে আলুটার কিন্তু কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে। আর এরকম চেঞ্জ হয়ে যাওয়ার পরে আমি আলুটা নামিয়ে নিচ্ছি। সম্পূর্ণ আলুটা কিন্তু জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। আলুটা তুলে জল ঝরার জন্য রেখে দিচ্ছি। এর মাঝে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো বেসন। আমি এখানে এক কাপ বেসন নিলাম। যতটা আলু দিয়ে তৈরি করবেন সেই অনুযায়ী বেসনটা নেবেন। দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন চালের গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন লবণ, one teaspoon Kashmiri red chilli powder. যদি আপনাদের বাচ্চারা বা বড়দের জন্য যদি তৈরি করে থাকেন তাহলে এর মধ্যে ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আমি কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলাম কারণ কালারটা বেশ ভালো আসবে। কাশ্মীরি রেড চিলি পাউডার কিন্তু ঝাল হয় না। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা গাঢ় ব্যাটার তৈরি করব।
একবারে বেশি পরিমাণে জল দেব না, তাহলে ব্যাটারের থিকনেসটা অনেক সময় ঠিকঠাক করে নাও হতে পারে। তাই অল্প অল্প করে এরকম করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। অনেকে পকোড়াতে কালো জিরে খুব পছন্দ করেন। যদি কালো জিরে আপনাদের পছন্দ হয় এর মধ্যে হাফ টি স্পুন কালো জিরে দিতে পারেন, তবে আমি কালো জিরেটা দিচ্ছি না, কারণ আমার মেয়ে পছন্দ করে না। ব্যাটারটা ভালো করে গুলে নিয়েছি আর দেখে নিন কতটা থিকনেসে গুলেছি। ঠিক এরকম গাঢ় একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম half teaspoon baking soda. Baking সোডাটা দিলে যে কোনো পকোড়া বা চপ বেশ মচমচে হয় আর ফুলে ওঠে, খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর অনেক সময় কিন্তু মচমচে থাকে। এবার আলুগুলো দিয়ে দিচ্ছি। অপরদিকে কিন্তু আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আলুটা ব্যাটারের মধ্যে দিয়ে দুপাশ ভালো করে লাগিয়ে নিয়ে গরম করে রাখা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লো টু মিডিয়ামে রেখেছি। যতগুলো আলু এরকম করে ধরবে সেই অনুযায়ী দেব, খুব বেশি একবারে দেব না, তাহলে অনেক সময় একটার সঙ্গে আরেকটা গায়ে লেগে যায় আর ভাজাটা কিন্তু বেশি একটা ভালো হয় না। দেখুন তেলের মধ্যে দেওয়ার পরে কতটা ফুলে উঠছে আর দেখতে কত সুন্দর লাগছে। দু রকম শেপের আলুই আমি একসঙ্গে ভেজে দেখিয়ে দিচ্ছি। বাকি আলুগুলো পরবর্তীতে ভেজে নেব। আপনাদের দেখানোর জন্য প্রথমে আমি দু রকম আলু ভেজে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর কত সুন্দর ভাজা হয়ে যাচ্ছে। দুপাশ লাল লাল করে ভেজে নেব, ঠিক কালারটা গোল্ডেন ব্রাউন আসবে। এরকম অবস্থায় কিন্তু ভাজাটা তুলে নিতে হবে। দেখুন কত সুন্দর ভাজা তৈরি হয়ে গেছে। আর মচমচে এরকম ভাজা তৈরি করতে খুব বেশি সময় লাগে না, ঘরে এইভাবে চটজলদি তৈরি করে নিতে পারবেন। ঘরে যদি কোনো অতিথি আসে বা নিজেদের চায়ের সঙ্গে কিন্তু এরকম করে তৈরি করে নিতে পারবেন। কেমন লাগলো আজকের সিম্পল আলুর চপের রেসিপি জানাবেন, আর ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। রান্নার নতুন নতুন নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। গরম গরম আলুর চপ এরকম করে তৈরি করে ওপর থেকে বিট নুন ছড়িয়ে টমেটো কেচাপ বা যে কোনো চাটনির সঙ্গে সার্ভ করুন। গরম গরম চায়ের সঙ্গে ভীষণ ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।